আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই খুবই ভালো আছো। তো বন্ধুরা, তোমরা কি জানো বেহেশতের চাবি কোনটা? বেহেশতের চাবি হচ্ছে নামাজ। নামাজ ছাড়া বেহেশতে যাওয়া যাবে না। তাহলে কি করতে হবে? এখন থেকেই আমাদের সবাইকে নামাজ পড়তে হবে। বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাইকে নামাজের জন্য আহ্বান করতে হবে। তো চলো এখন থেকেই আমরা মনটাকে নামাজ পড়ার জন্য স্থির করে ফেলি, কারণ নামাজ শুধু বেহেশতের চাবিই নয়, নামাজ মন ও শরীর দুটোকেই সুস্থ রাখার অন্যতম ঔষধ। তো বন্ধুরা, আজকে আমরা যে শিক্ষণীয় গল্পটা শুনবো সেটা হচ্ছে খরগোশ আর শিয়ালের গল্প। এক নেকড়ে বাঘ একটি ঘুমন্ত খরগোশের ওপর ঝাঁপিয়ে পড়ল। বেচারা খরগোশ নিদ্রা থেকে জেগে দেখল সে মৃত্যুর কবলে। তার অন্তরাত্মা শুকিয়ে গেল। সে তখন অনুনয় বিনয় করে বলতে লাগলো, আমি খুব ভালো করেই জানি আমার মতো এত দুর্বল প্রাণী জাহাপনার ক্ষুধা মেটাতে পারবে না। যদি জাহাপনা এই এক লোকমার আশা ত্যাগ করেন তাহলে এক শিয়ালকে আমি দেখিয়ে দিতে পারি যা শিকার করলে জাহাপনার তৃপ্তি হবে, আর যদি তা না হয় তাহলে বান্দা তো জাহাপনের খেদমতে হাজির আছেই। কথাটা নেকড়ে বাঘের খুব মনোপুত হলো। সে খরগোশের সাথে রওনা হলো। কাছেই শিয়ালের একটা গর্ত ছিল। খরগোশের সঙ্গে তার অনেক দিনের শত্রুতা। খরগোশ গর্তের কাছে গিয়ে বলল, জনাবের নির্জন বাস ও ধার্মিকতার খ্যাতি শুনে একজন জ্ঞানী সাক্ষাৎ করতে এসেছেন। যদি অবসর থাকেন তাহলে এক্ষুনি সাক্ষাতের সুযোগ দিন, নতুবা আপনার সুবিধা মতো খেদমতে হাজির হবেন। শিয়ালও তার মিষ্টি কথায় প্রতারণার আভাস পেয়ে উল্টো ধোকা দেওয়ার জন্য বলল, সৌভাগ্য যে এমন বুজুর্গ ব্যক্তি আমার মতো নাচিজের সঙ্গে দেখা করতে এসেছেন, কিন্তু কিছুক্ষণ বিলম্ব করতে হবে, কারণ আমি ঘরটিকে ঝেড়ে মুছে জনাবের বসার উপযুক্ত না করে বাইরে আসতে পারছি না। খরগোশ নেকড়ে বাঘকে এই সংবাদ জানালো এবং সে একথা শুনে খুব খুশি হলো। শিয়াল পূর্ব থেকে গর্তে ঢোকার রাস্তায় একটা গভীর কূপ খনন করে রেখেছিল, তাই নতুন করে লতাপাতা দিয়ে ওই গর্তটি ঢেকে দিল। খরগোশ নেকড়ে বাঘকে নিয়ে সেই অন্ধকার গর্তে ঢুকতে গেল এবং দিশা না পেয়ে সেই গভীর কূপে পড়ে গেল। নেকড়ে বাঘ এই ঘটনাকে খরগোশের চালাকি মনে করে তৎক্ষণাৎ তাকে মেরে ফেলল। তো বন্ধুরা, এই গল্প থেকে আমরা শিক্ষা পাই, বুদ্ধিমানকে কখনো ধোকা দেওয়া যায় না।